আপনি কি দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম রোগে ভুগছেন? ডাক্তার দেখানোর জন্য দূর দূরান্তে ছুটে বেড়াচ্ছেন? তাহলে আর চিন্তা নেই, এখন আপনাদের বাড়ির কাছে অ্যান্টিবায়োটিকে এলেই পেয়ে যাবেন স্বনামধন্য ডাক্তারবাবুদের। এখানে নিয়মিত বসছেন স্বনামধন্য স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, হার্ট, সুগার, প্রেশার, থাইরয়েড ও মেডিসিন বিশেষজ্ঞ, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ, চর্মরোগ বিশেষজ্ঞ, চক্ষু রোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জন, হোমিওপ্যাথ, দন্তরোগ বিশেষজ্ঞ ও সার্জন, জেনারেল মেডিসিন বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোলজিস্ট, নাক কান গলা বিশেষজ্ঞ, মানসিক রোগ বিশেষজ্ঞ এবং অর্থোপেডিক সার্জন। এছাড়াও এখানে রক্ত, মল, মূত্র ইত্যাদি কলকাতার বিশ্বস্ত ল্যাবরেটরি থেকে পরীক্ষা করানো হয়। হোম কালেকশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা সুলতানপুর বাঁশতলা মোড়, চাপালি পঞ্চায়েত অফিসের পূর্ব দিকে। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন nine seven double three seven three nine seven four one Nizam এবং double nine double three double four double four double five Raja এই নম্বরে। রক্ত পরীক্ষার জন্য কল করুন double nine double three eight double three two five nine বা seven double zero one seven double three eight seven zero এই নম্বরে।